আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পাননি। তো তিনি বেডে না পেয়ে, বিছানায় না পেয়ে তিনি খুঁজতে বের হলেন এবং জান্নাতুল বাকি নামক কবরস্থানে চলে গেলেন। ওখানে যাবার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি জানো এটা কি রাত? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
আল্লাহ।
আল্লিমনা মা ইয়ানফা'না ওয়ানফা'না বিমা আল্লামতানা ওয়া জিদনা ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্না। শবে বরাত নিয়ে কিছু আলোচনা করতে চাই। শবে বরাতের কয়েকটা দিক রয়েছে যেটা নিয়ে মানুষ ছাড়াছাড়ি এবং বাড়াবাড়িতে লিপ্ত, আবার অনেকে এটাকে একদম অস্বীকার করে ফেলতেছে। বিষয়টা খুবই জটিল পর্যায়ে চলে গিয়েছে। শবে বরাত নিয়ে এতটাই অতিরঞ্জন এবং এতটাই উন্মাদনা যে এটা পরিস্থিতি খুব ভয়াবহ আকার ধারণ করছে। কেউ বলছে যে শবে বরাতের কোনো অস্তিত্বই নেই, শবে বরাত নামে কোনো শব্দই নেই, আবার কেউ বলছে বরাতের অনেক ফজিলত রয়েছে।
শবে
তো এই বিষয়টা নিয়ে আমরা সংক্ষেপে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। আগামীতে সময় সুযোগ হলে এর ডিটেলস আমরা আলোচনা করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের চিরন্তন বিধান হলো একটা সময়কে আর একটা সময়ের উপর মহত্ব, মর্যাদা, শ্রেষ্ঠত্ব দান করেছেন।
যে
আবার কখনো কখনো দেখা যায় যে কোনো দিন অন্য কোনো দিনের উপর মহত্ব, মর্যাদা দান করেছেন। আবার কখনো কোনো সপ্তাহকে, সপ্তাহের মধ্যে সাতটা দিন থাকে, এই সাত দিনের মধ্যে কোনো একটা দিনকে মহত্ব, শ্রেষ্ঠত্ব দান করেছেন।
একটা
আবার কখনো বারো মাসের মধ্যে আমরা দেখতে পাই কিছু মাসকে আল্লাহ তাআলা অন্য মাসের তুলনায় এই মাসটিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
অন্য
আবার কখনো আমরা দেখতে পাই যে কোনো জায়গাকে আরেকটি জায়গার উপর প্রাধান্য দিয়েছেন, শ্রেষ্ঠত্ব, মহত্ব, মর্যাদা দান করেছেন। যেমন আমরা জায়গার দিক দিয়ে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যেমন মক্কা মদিনা, পৃথিবীর অন্যান্য যত জায়গা আছে থেকে মক্কা মদিনার জায়গাটা খুবই ফজিলতপূর্ণ এবং খুবই আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য একটি স্থান।
সকল জায়গায় সম
এটা হচ্ছে জায়গার ক্ষেত্রে। তো হাদিসে এটাও আছে যে পৃথিবীতে ফেতনা আছে, সকল ফেতনার মধ্যে দাজ্জালের ফেতনা হচ্ছে সবচাইতে বড় ফেতনা। এই দাজ্জালের ফেতনা বাঁচতে হলে কয়েকটা জায়গা আছে, ওখানে থাকলে দাজ্জালের ফেতনা মানুষকে আকৃষ্ট করতে পারবে না। এর মধ্যে একটি হলো যে কেউ যদি মক্কা মদিনায় থাকে, মক্কা মদিনায় যদি কেউ থাকে তাহলে দাজ্জাল ওই মানুষদেরকে, মক্কা মদিনার স্থানের যত লোক আছে তাদেরকে দাজ্জাল তার ফেতনার মধ্যে নিপতিত করতে পারবে না। বাইতুল মুকাদ্দাস আছে, এর মধ্যে মক্কা মদিনায় যদি কোনো ব্যক্তি থাকে তাহলে দাজ্জাল ওই মানুষদেরকে ফেতনায় ফেলতে পারবে না। ঠিক তেমনিভাবে আমরা দেখতে পাই সময়, কিছু সময় আছে একটি সময় থেকে অন্য আরেকটি সময় খুবই মর্যাদাপূর্ণ। যেমন ধরুন তাহাজ্জুদের সময়, যে সময়টাতে আমরা সকালে ঘুমিয়ে থাকি, এটি আল্লাহ তাআলার নিকট একটি গ্রহণযোগ্য একটি সময়। সেই সময় মানুষ আল্লাহ তাআলার কাছে নামাজ আদায় করে যা কিছু চাইবে তাই খুবই সহজে পাওয়া সম্ভব।
সে
আবার কখনো দেখা যায় দিনের বেলা জুমার দিন মাগরিব থেকে আসর নামাজের আগ পর্যন্ত একটা দোয়া কবুলের সময়, কিন্তু অন্য অন্য সময়টাতে এই পরিমাণ গুরুত্ব থাকে না। তাহলে সময়ের দিক দিয়ে বিবেচনা করলে আমরা দেখতে পাই যে একটি সময় আরেকটি সময় থেকে খুবই মর্যাদাপূর্ণ রেখেছেন। আমরা যদি দিনের দিক দিয়ে লক্ষ্য করি তাহলে দেখা যায় সপ্তাহে সাত দিন আছে, এই সাত দিনের মধ্যে জুমার দিন খুবই শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ। ঠিক তেমনিভাবে আমরা দেখতে পাই আরবিতে বারোটি মাস রয়েছে, সেই বারোটি মাসের মধ্যে এই রমজান মাস অন্য মাসের তুলনায় খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। তো এরই ধারাবাহিকতায় যদি আমরা দেখতে পাই যে রমজান মাসে যে শবে কদর রয়েছে সাতাইশে রমজান, সেই শবে কদরের পরে আরও যত রাত্রি রয়েছে আরেকটি সময়ের উপর প্রাধান্য দেওয়া, একটা স্থানকে আরেকটি স্থানের উপর প্রাধান্য মর্যাদা দেওয়া এবং একটি মাসকে আরেকটি মাসের উপর মর্যাদা দেওয়া এবং এক সাত দিনের মধ্যে কোনো একটা দিনকে মর্যাদাপূর্ণ করা, আল্লাহ তাআলার যে একটা নিজাম, আল্লাহ তাআলার যে একটা বিধান, আল্লাহ তাআলার যে একটা মহত্ব মর্যাদা এই সময়গুলিতে দিয়েছে, দিনের মধ্যে দিয়েছে, স্থানের মধ্যে দিয়েছে, এটা যেভাবে মর্যাদা করেছে ঠিক তেমনিভাবে সবের যে সাতাইশ তারিখ শবে কদর, সেই শবে কদরের পরে আরও যত রজনী রয়েছে সেই রজনীগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রজনী হলো শবে বরাতের রজনী।
সময়কে যত রজনী সম্মান আল্লাহ তাআলা রমজান মাসে কদর
তো এটাতে গুরুত্বপূর্ণ হলে আমাদের মধ্যে তো কুন্দল সৃষ্টি হওয়ার কি আছে যে এই এই রাতের ফজিলত অস্বীকার করতে গিয়ে অনেক সালাফি ভাইয়েরা বলে থাকে যে এই রাতের যত হাদিস রয়েছে দুইশো হাদিসের মতো আছে এই রাতের ফজিলত নিয়ে, তো এই সবগুলি জাল জয়ীফ, এটা বলা যেমন বোকামি নির্বুধ, ঠিক তেমনিভাবে এই রাতকে একেবারে অস্বীকার করে ফেলাটা বোকার কাজ। তো আল্লাহ তাআলা এই সব কিছুর মধ্যে যে মহত্ব এবং মর্যাদা দিয়েছে, এখানে যদি শবে কদরের পরে যত রজনী রয়েছে এই রজনীগুলোর মধ্যে যদি শবে বরাতকে আল্লাহ তাআলা মহত্ব এবং ফজিলত দিয়ে থাকে, তাহলে আমাদের মধ্যে কেন এত হিংসা বিদ্বেষ থাকবে, বা আমাদের মধ্যে কেন এটা নিয়ে এত বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি থাকবে যে শবে বরাতের যত হাদিস রয়েছে, সালাফি ভাইয়ারা যেটা বলে থাকে যে শবে বরাতের যত হাদিস রয়েছে সবগুলোই জাল জয়ীফ, এর কোনো গ্রহণযোগ্যতা নেই। এই সমস্ত কথা বলা আমরা মনে করব যে এটা একেবারেই নির্বোধ এবং বোকামির কাজ। আমরা দেখতে পাই যে শবে বরাতের রাত্রির যে ফজিলত রয়েছে এই ব্যাপারে অনেক হাদিস রয়েছে যেগুলা সনদ কিছুটা দুর্বল হলেও একটা আরেকটাকে শক্তিশালী করে অনেকগুলি হাদিসের বর্ণনা পাওয়া যায়, একই ধরনের হাদিসের বর্ণনা অনেকগুলোই পাওয়া যায়, যার ফলে এটার দুর্বল থাকে না।
একই
এবং আমরা এটাও জানি যে উলুমুল হাদিসের যে নীতি আছে সেই নীতি অনুযায়ী জয়ীফ হাদিসগুলো আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য হয়ে থাকে। এখানে একটি মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আছে, যে হাদিসে তিনি বলেছেন যে ইয়াত্তালি আল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ইয়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটি রয়েছে এই হাদিসটি দশজন সাহাবী থেকে এটার বর্ণনা পাওয়া যায়। তো কিছু দুর্বলতা থাকলেও সে হাদিসগুলো আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য।
তো এই হাদিসে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাতে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি তার রহমতের দৃষ্টি দেন এবং সেই রাতে মুশরিক যারা শিরিক করে এবং যাদের অন্তর হিংসা বিদ্বেষ আছে তারা ব্যতীত আল্লাহ তাআলা সকল মানুষকেই ক্ষমা করে দেন। অন্য আরেক হাদিসে পেয়েছি যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেডে শুয়েছিলেন, তো রাত্রি যখন হলো একটা পর্যায়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।
তো
তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন হিংসা বিদ্বেষ ব্যক্তি এবং মুশরিক ব্যক্তি ছাড়া অনেক মানুষকে আল্লাহ তাআলা কি করেন, ক্ষমা করে দেন।
এই ধরনের
ফজিলতে আরো অনেক হাদিস রয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ একটি সেজদা করলেন, নামাজের মধ্যে অনেক লম্বা একটি সেজদা করলেন এবং সেই সেজদাতে তিনি এত লম্বা করলেন যে উঠতে চাচ্ছিলেন না। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভেবেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত ইন্তেকাল করেছেন, সেই জন্য তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের আঙ্গুলের মধ্যে নাড়া দিলেন। তো নাড়া দেওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে নামাজ শেষ করে বললেন, আয়েশা তুমি কি ভেবেছো আমি তোমার হক নষ্ট করব? তখন তিনি বললেন যে না। হে আয়েশা বা হে হুমায়রা বলে ডাক দিয়েছেন এবং বললেন যে এটা কোন রাত তুমি জানো? তিনি বললেন না, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এটা হচ্ছে এমন রাত যে রাতে আল্লাহ তাআলা তার প্রথম আসমানে তার রহমত দৃষ্টি দেন এবং ওই রাতে আল্লাহ তাআলা বনু কালব গোত্রের যত ভেড়া বকরির তার চাইতে আরো অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ তাআলা সেই রাতে ক্ষমা করেন। তো সেই রাতের ফজিলতে ব্যাপারে অনেকগুলো হাদিস রয়েছে, দুর্বলতা থাকলেও সেগুলো আমলযোগ্য, গ্রহণযোগ্য। তো শবে বরাতের রাত্রে যে ফজিলত রয়েছে সেই ফজিলতের ব্যাপারে হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। তো আমরা শবে বরাত পালন করব, সেটাকে ওইভাবেই পালন করার চেষ্টা করব যেভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন।
তো
শবে বরাতের রাত্রে কি কি আমল করা যায় সেই বিষয়ে যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন।
রাসূল করিম
যেমন একটা হাদিসের মধ্যে পাওয়া যায় যে তিনি তার কামরা থেকে জান্নাতুল বাকিতে গিয়েছেন একটি কবরস্থানে। জান্নাতুল বাকি হলো আপনার যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কামরাটা ছিল, হুজরা যে রুম ছিল, সেই রুমের পাশাপাশি ছিল জান্নাতুল বাকি। তো পাশের কবরে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে কবর জিয়ারত করেছেন। সেই জন্য আমরাও আমাদের নিকটস্থ যত কবর স্থান আছে সেগুলোতে আমরা গিয়ে কবর জিয়ারত করতে পারি। তবে সেটা মাঝে মাঝে করা সুন্নত, সবসময় যাওয়া সুন্নত হবে না। মাঝে মধ্যে যে করা যদি এটা জায়েজ, মাঝে মধ্যে যদি কেউ কবরস্থানে গিয়ে একা একে যেতে হবে, কোনো দলবদ্ধভাবে যাওয়া এভাবে না যাওয়াটাই ভালো। একা একে গিয়ে যদি কেউ কবর জিয়ারত করে সেটা একটা বেদাত হবে না। তো এই ব্যাপারে আরও কিছু আমল পাওয়া যায়, যেমন রোজা রাখা।
শাবান মাসের এক থেকে সাতাশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিনই রোজা রাখা এটা খুবই ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি কাজ। তো শাবান মাসের আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং ত্রিশ তারিখ এই তিন দিন ব্যতীত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এই তিন দিন রোজা রাখতে, বাকি সাতাশ তারিখ পর্যন্ত রোজা রাখা যায়। তো মূল কথা হচ্ছে সালাফি ভাইয়েরা ওই দিনের রোজাকে তারা অস্বীকার করে, রোজা রাখা যাবে না এমনটা বলে থাকে। তো আমরা দেখতে পাই যে শাবান মাসের এক থেকে সাতাশ তারিখ পর্যন্ত রোজা রাখা যায়। শবে বরাতের যে পরের দিন রোজাটা আমরা রাখি পনেরো তারিখ, চোদ্দ তারিখ দিবাগত রাতে আমরা যে ইবাদত করি এবং পরের দিন রোজা রাখি সেটা শবে বরাতের রোজা। তো সেই রোজাকে তারা বেদাত বলে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাতাশ তারিখের ভিতরেই পড়েছে। তাছাড়া এটা রোজা রাখার আরও একটি পদ্ধতি হলো যে আরবি প্রত্যেক মাসের তেরো, চোদ্দো, পনেরো এই তিনটি দিন কেউ যদি রোজা রাখে সেটা মুস্তাহাব আমল, আইয়ামে বীজ বলা হয়, আইয়ামে বীজের রোজা সেটি মুস্তাহাব আমল। তো সেটিও করা যেতে পারে, যেহেতু পনেরো তেরো চোদ্দো পনেরো এটা শাবান মাসের পনেরো তারিখের ভিতরেই পড়েছে শবে বরাতের রোজা, সেই নিয়ত যদি কেউ রোজা রাখে ইনশাল্লাহ তারও সওয়াব পাবে ইনশাল্লাহ। এবং আমরা যারা ইবাদত করব, ইবাদত বন্দেগী করব, মসজিদে গিয়ে একা একই করতে হবে অথবা ইশারা নামাজ জামাতে আদায় করার পর বাসায় গিয়ে সে ইবাদত করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। বাসায় যদি সুযোগ সুবিধা না থাকে তাহলে সে মসজিদে সে ইবাদত করতে পারে, সেটারও সুযোগ আছে। কিন্তু কাউকে ডিস্টার্ব করা যাবে না, কোনো বৃদ্ধ লোকদের কষ্ট দেওয়া যাবে না এবং দলবদ্ধভাবে জমা বাঁধা হয়ে বা কোনো ধরনের রূপ সৃষ্টি করে, কোনো ধরনের বদ্ধতা করে বা কোনো একটা সকল একত্রিত হয়ে যে এটা করবো আমরা ওইভাবে ইবাদত করবো, নফল নামাজ পড়বো, জামাতে পড়বো, এই ধরনের কোনো ধরনের কিছু নির্দিষ্ট না করে যদি একাই কি সে ইবাদত করে ইনশাআল্লাহ সেটারও সে ইবাদতের মাধ্যমে সে রাত্রিটা কাটাতে পারবে। কারণ সেই রাতে আল্লাহ তাআলা এক হাদিসে এসেছেন যে প্রথম আসমানে তার রহমত দৃষ্টি দেন এবং তার বান্দাদের প্রতি ফজর নামাজের আগ পর্যন্ত ডাকতে থাকেন এবং বলতে থাকেন যে আলা আমি মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, কে এমন আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দেব, এবং আলা আমি মুস্তারজিকিন ফারযুকালাহু, কে এমন আছে যে আমার কাছে রিজিক চাইবে আমি তার রিজিক বাড়িয়ে দেব, কে অসুস্থ আছে আমার কাছে সে সুস্থতা কামনা করবে আমি তাকে সুস্থতা দান করব। এভাবে আল্লাহ তাআলা ফজরের নামাজের আগ পর্যন্ত ডাকতে থাকেন, ফজর পর্যন্ত ডাকতে থাকেন। তো বিভিন্ন হাদিস দ্বারা এই রাতের অনেক ফজিলত পাওয়া যায় এবং এই রাতের ফজিলতের অনেক কিছু হাদিসও রয়েছে। এই জন্য শবে বরাত নিয়ে যারা বাড়াবাড়ি করে সেটা করার যেমন সুযোগ নেই, অবকাশ নেই, ঠিক তেমনিভাবে ছাড়াছাড়ি করার দেওয়ার কোনো গ্রহণযোগ্যতা নেই। এবং অনেক মানুষ আছে যা এই রাতের কিছু রসম বানিয়ে নিয়েছে যে এই রাত্রে আসলে তারা আতশবাজি করবে, রাত্রে হ্যাঁ, আসমান থেকে পানির ফোঁটা বলে রহমত হবে, এই রাতে ঘোরাফেরা করা, হ্যাঁ, দলবদ্ধভাবে আড্ডা দেওয়া, আতশবাজি করা, দিনের বেলা হালুয়া রুটি বানানো, গোশত পাকানো, বিভিন্ন অপকর্ম রসম রেওয়াজ রয়েছে।
এবং রসম
ওই রাত্রে গোসল করা, গোসল করলে আলাদা ফজিলত রয়েছে। এই ধরনের বা এই কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, কত রাকাত এত রাকাত পড়তে হবে, সূরা ইখলাস দিয়ে, কুলহু সূরা দিয়ে সব রাকাত পড়তে হবে, এই যে নানান কতগুলো রসম রয়েছে, রেওয়াজ রয়েছে, এই সবগুলোই প্রত্যাহারযোগ্য, শরীয়তে গ্রহণযোগ্য নয়। এগুলা ছেড়ে স্বাভাবিকভাবে যার যতটুকু মনে চায় ইবাদত করবে, যতটুকু মনে চায়, যত রাকাত মনে চায় সে নফল নামাজ পড়তে পারবে, তেলাওয়াত করতে পারবে, হ্যাঁ, কবর জিয়ারত ইচ্ছা করলে করতে পারবে, এতে কোনো বাধা বিন্ধতা নেই। এই শবে বরাত নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে একটি আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শবে বরাতের পরিপূর্ণ ফজিলত পাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
ফজিলত
আমরা যেন কোনো ধরনের বেদাত কাজে না জড়িত হয়ে যাই, কারণ প্রত্যেক বেদাতই গুমরা এবং প্রত্যেক বেদাতই ভ্রষ্টতা। কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেকটা নব আবিষ্কৃত কাজ সেটা বেদাত, আর প্রত্যেকটা বেদাতই জাহান্নামে যাবে। এজন্য কোনো বেদাত কাজ যাতে আমাদের দ্বারা না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেদাত মুক্তভাবে শবে বরাতকে কাটানোর তৌফিক দান করুক।
বেদাত মুক্ত।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন।